আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখুন, আমাদের একজন শুভাকাঙ্ক্ষী আমাদের কত সবজি দিয়ে গেছে। ভাবতেছি এত সবজি কদিনে আমরা শেষ করব। আমার মেয়েটা এদিকে মূলার শাক নিয়ে খেলাধুলা করতেছে। দেখুন, এখানে দিয়েছে মূলার শাক, মূলা, বেগুন, কাঁকরোল, পটল, এখানে হচ্ছে লাউ পাতা, এখানে হচ্ছে একটা লাউ। সে আমাদের কত ভালোবাসে, আশা করে অনেক কিছু দিয়েছে। আমি চিনি না, আপনাদের ভাইয়ের খুব পরিচিত, সবসময় আপনার ভাইয়ের কাছে আসে রুগী হিসেবে। তো দেখেন, এর মধ্যে আমার মেয়েটা কেমন করতেছে, এগুলো নিয়ে খেলাধুলা করতেছে। আম্মু, এই যে কি করতেছ এগুলো? না, নষ্ট করতে নাই। আমার মেয়ে এখানে কাজ করতে দিচ্ছে না। দেখুন শাকের কি অবস্থা করছে, এলোমেলো। আমার মেয়েকে ঘুমিয়ে দিয়ে এসব সবজি আমি ফ্রিজে রাখবো, শাক কেটে রাখবো, কালকে ভাজি করব। এগুলো সব আমি সংরক্ষণ করে রাখবো। আমার মেয়ের ছোট তো, সেজন্য ঘুম আসলে আমি সব কিছু গুছাই রাখবো।